তো মোটামুটি আমরা কিন্তু আপার ড্যামের ওপরে চলে এসেছি, আর এই হচ্ছে আপার ড্যামের মেন রাস্তাটা। এই নিচে লোয়ার ড্যামটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু কোনো রকম টুরিস্ট অ্যালাউ নেই এই রাস্তাটায়। এইটা হচ্ছে পুরোপুরি পাহাড়ের একদিকে ঢাল, এখানে কিন্তু পুরোপুরি জঙ্গল শুরু হয়ে গিয়েছে। আর এই দিকটা রয়েছে পাহাড়ি ঘেরা জঙ্গল, আর এই দিকটা রয়েছে নর্মাল পাহাড়ের এক অংশ, মানে এক সাইড। জাস্ট ওয়াটারফলটা একবার দেখুন।
বাঁকুড়া বিষ্ণুপুর ঘুরে চলে এসেছিলাম সোজা পুরুলিয়া একদিনের জন্য। হালকা শীতের আমেজে পুরুলিয়ার মনোমুগ্ধকর পরিবেশ আমাকে যেমন সৌন্দর্যের প্রতি মুগ্ধ করেছে, আশা করি তেমনই আপনাদেরও মুগ্ধ করবে। আজকের এই ভিডিওতে দেখাবো পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, জানাবো অযোধ্যা পাহাড়ের সাইট সিনগুলো, কি কি দেখবেন, কিভাবেই বা ঘুরবেন, কত টাকা খরচা হবে, কত সময় লাগবে। চলুন আজ এই সফরে আমার সঙ্গী হয়ে যান।
সুপ্রভাত সকল দর্শককে, চলে এলাম আবার নতুন দিনের নতুন ব্লগে। তো আজকে আমরা রয়েছি পুরুলিয়া সিটির একদম মধ্যিখানে, মানে পুরুলিয়া বাস স্ট্যান্ডের কাছাকাছি রয়েছি। আর আজকে আমরা সোজা বেরিয়ে যাচ্ছি অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। তো অযোধ্যা পাহাড়ের প্রত্যেকটা সাইডগুলো ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো জাস্ট এবার হ্যাঁ গাড়িটা রেডি করি আর মোটো ব্লগিং সেট আপটা করি, দেন আমরা সোজা বেরিয়ে যাব।
তো মোটামুটি আমরা হোটেল থেকে চেক আউট করে নিয়েছি এবং গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের ফার্স্ট গন্তব্য অযোধ্যা হিলসের দিকে। দেন অযোধ্যা হিলসের ওপরেই সব কটা মানে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে, তো সেগুলো দেখাবো আস্তে আস্তে। তো জাস্ট ajodhya hill এখান থেকে প্রায় 33 to 34 কিলোমিটার্সের কাছাকাছি, যেটা আমরা ম্যাপ দেখে দেখে যাচ্ছি। আর মোটামুটি আজকে রাতে অযোধ্যা হিলে থাকার একটা প্ল্যান রয়েছে। তো দেখা যাক ভিডিওটা কেমন হয় এবং আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন হয়। তো ভিডিওতে সঙ্গে থাকুন। চারিদিকে আখের ক্ষেত দেখতে দেখতে কালবনি মোড়ে চলে এলাম। এখানে কালবনি মোড় এটা। দেন পিছনে ছিল হচ্ছে welcome to Ayodhya. তো ওখানে একটু ফটোগ্রাফি, একটু ভিডিও নিলাম, একটু রিলসের মতো করে। দেন আস্তে আস্তে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি। আর এই সোজা কিন্তু ঝালদা পড়বে, আর প্রচুর পর্যটক রয়েছে। আর জাস্ট ওই দূরে পাহাড়টাকে দেখুন, ও দারুণ! জাস্ট সিনারিটাকে একবার দেখুন। ও ajodhya hill, ও এই দৃশ্য সত্যি চোখে এবং মনে দুটোতেই গাঁথা থাকবে। আর তার সঙ্গে ক্যামেরা তো রয়েছে। ও আর এইসব রাস্তায় কিন্তু ওভারটেক করাটা একদমই উচিত না।
ও দারুণ ভিউ পয়েন্টটা। ও
আমরা কিন্তু এখন মোটামুটি অযোধ্যা হিল পয়েন্টে টপ ভিউর কাছাকাছি চলে এসেছি। মানে এটা হচ্ছে অযোধ্যা হিলের একটা স্পট, মানে সাইড স্পট, যেটা দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ আসে। আর আমরা কিন্তু সেই জায়গাতে চলে এসেছি। আর এইখান থেকে কিন্তু দৃশ্যটা কি একটু অন্যরকমভাবে বদলে যায়, তো যা সেটাও দেখাবো আপনাদের। এই হচ্ছে অযোধ্যা হিল টপ পয়েন্ট থেকে সাইট সিন দেখার যে নাজারা, এই হচ্ছে সেই দৃশ্য। ওয়াও! আর ওই রাস্তা যে দেখা যাচ্ছে, ওই আঁকা বাঁকা পথ ধরে কিন্তু আমরা এই টপ ভিউতে চলে এসেছি। আর আমরা কিন্তু এসেছিলাম ঠিক ওই কোণটা থেকে, ওই কোণের জায়গাটা থেকে। আর ওই যে পাহাড় রয়েছে, পাহাড়ের গা ঘেঁষে কিন্তু যে রাস্তাটা আসছে, ওই রাস্তাটাই কিন্তু এই পাহাড়ে উঠেছে। ও পাহাড়ে এই প্রথম দারুণ এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সের সত্যি কোনো রকম তুলনা হয় না। তো এখানে কিন্তু আমরা এখন রয়েছি, এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর আমাদের কিন্তু সুমন ভাই একটু রিলস বানানোর জন্য একা গিয়েছিল। থাক, এখানে গাড়িটা রেখে দে। দারুণ, কেমন লাগলো গাড়ি চালাতে?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। এই যে ব্যাগটা আসছি, এই পাহাড়, সঙ্গে বৃষ্টি, সঙ্গে বাইক রাইড, অসাম অসাম, কিছু বলার নেই।
একদম অসাম, একদম কিছু বলার নেই এখানে।
এর ওপরে কিছু হয়।
আমরা মোটামুটি আর এখানে কিছুক্ষণ থাকবো, একটু ফটো ভিডিও নেবো, দেন এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে যাব সোজা হচ্ছে আপার ড্যামের উদ্দেশ্যে, দেন বাঘমুন্ডির দিকে যাব।
A few moments later.
তো মোটামুটি এখন ভিউ পয়েন্ট থেকে, মানে অযোধ্যা হিল ভিউ পয়েন্ট থেকে বেরোচ্ছি আমরা, আর সোজা যাব হচ্ছে আপার ড্যামের উদ্দেশ্যে। দেন আপার ড্যাম থেকে লোয়ার ড্যাম আছে, লোয়ার ড্যাম ভিউ পয়েন্ট আছে, এগুলো সব কিছু দেখবো। তো আপাতত আমার টার্গেট হচ্ছে আপার ড্যাম। এখান থেকে মোটামুটি 20-25 মিনিটের কাছাকাছি লাগবে, অ্যাপ্রক্স ওই 15 থেকে 16 কিলোমিটারের মতো রয়েছে। মোটামুটি বাকি আর 7 কিলোমিটারের মতো আপার ড্যাম। আর আমরা কিন্তু পুরো শাল সেগুন বনের চারপাশ থেকে আমরা যাচ্ছি। তো এখানে লেখাই আছে দেখুন, ময়ূর পাহাড় 3 কিলোমিটার, উসুলরুড়ি 7 কিলোমিটার। তো মোটামুটি ভাবছি ময়ূর পাহাড়টা দেখে একবার এতে বেরোলে হয়। আমাদের একটু রুটটা চেঞ্জ করলাম আমরা, আপার ড্যাম যাওয়ার আগে কিন্তু আমরা ময়ূর পাহাড়টা ঘুরে যাব। ময়ূর পাহাড় এখান থেকে মাত্র 3 কিলোমিটার, আর মোটামুটি 5-6 মিনিটের রাস্তা রয়েছে। তো অযোধ্যা হিল টপের আগে ময়ূর যে পাহাড় রয়েছে সেটা দেখবো এবং আপনাদেরকে দেখাবো, তো ভিডিওতে সঙ্গে থাকুন। হচ্ছে তুর্গা জলপ্রপাতগুলো সব এইদিকে রয়েছে, আর এইদিকে রয়েছে মুরগুমা ড্যাম, ঝালদা, মানে আমরা ময়ূর পাহাড়ের দিকে যাচ্ছি। তো ময়ূর পাহাড় থেকে কিন্তু আমরা আবার এই রাস্তা ধরে কিন্তু সোজা Turga upper dam, lower dam এগুলো সব কিন্তু দেখতে আবার যাব। তো জাস্ট এখান থেকে 3-4 কিলোমিটার ময়ূর পাহাড়, তো ময়ূর পাহাড়টা জাস্ট একটু দেখে আসবো। তো একদম ময়ূর পাহাড়ের সামনে চলে এসেছি। এই হচ্ছে ময়ূর পাহাড়ের রাস্তা, আর এদিকে রয়েছে ময়ূর পাহাড়ের পার্কিং। তো জাস্ট গাড়িটা আবার পার্ক করবো। আর মোটামুটি সামনেই রয়েছে ময়ূর পাহাড়, আর ওয়াচ টাওয়ার রয়েছে একটা ময়ূর পাহাড়ের ওপর, তো সেটাও দেখাবো।
তো ঘড়িতে বাজে মোটামুটি 11টার কাছাকাছি, তাই না? আর আমরা মোটামুটি ময়ূর পাহাড়ের সামনে চলে এসেছি। আর এই হচ্ছে ময়ূর পাহাড়ের পার্কিং লট, জাস্ট দেখিয়ে দিই। এবার আমরা ময়ূর পাহাড়ে উঠবো এবং ভ্লগটা পুরোপুরি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওতে সঙ্গে থাকুন। ও তো মোটামুটি এরকম একটা পাহাড়ি রাস্তা পড়বে। দেন উপরে কিন্তু রয়েছে একটা ওয়াচ টাওয়ার, যেই ওয়াচ টাওয়ার থেকে গোটা শহর এবং গ্রাম দেখা যায়, তো সেগুলোও দেখাবো। হচ্ছে পাহাড়ি রাস্তাটা। ও দারুণ জায়গা, সুন্দর সুন্দর ভিউটা কিন্তু দারুণ। জাস্ট ভিউটা একবার দেখাই,
ওটা একবার না 100 বার।
জাস্ট আবার ভিউটা দেখাই। এইটা হচ্ছে পুরোপুরি পাহাড়ের একদিকে ঢাল, এখানে কিন্তু পুরোপুরি জঙ্গল শুরু হয়ে গিয়েছে। আর ওই দূরে কিন্তু হোটেল লজ থেকে শুরু করে রাস্তাঘাট সব কিছু দেখা যাচ্ছে। আর এইদিকে শুধু জঙ্গলের সারি, দারুণ। ও আর ওই দিক থেকে মেঘ এইদিকে আসছে। তো জাস্ট একবার দেখাই, আমরা যখন অযোধ্যা হিল টপে উঠেছিলাম তখনই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তারপরে একদম মোটামুটি রোদ পেয়েছি, বাট এখন মনে হচ্ছে না আবার বৃষ্টি পাবো, তার কারণ এই দিকে আকাশ কিন্তু পুরোপুরিভাবে মেঘলা রয়েছে।
ওইটাতেই গেছি আমরা, ওই একই ওই টাওয়ারটাই।
ও জাস্ট এই সিঁড়িটা দেখাই একবার। এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু ওপরের দিকে রয়েছে সেই ওয়াচ টাওয়ার। তো ওয়াচ টাওয়ারের দিকে যাবো একটু। তো আমরা ময়ূর পাহাড়ের একদম উপরে চলে এসেছি। একটু কষ্ট হয়েছে কারণ খাওয়া দাওয়ার পর, আর এসে এই ভিউটা দেখে সত্যি বলছি একটু এখানে দাঁড়াবো, দেন তারপরে কিন্তু আমরা যাব। সুপ্রিয়, ওই দিকটা দেখ বৃষ্টি আসছে দেখ।
দারুণ একটা ঠান্ডা।
এখন যা এখান থেকে ঠিক টাইমে
জাস্ট রাস্তা কিন্তু এই রাস্তায় বলি আকাশ কিন্তু পুরোপুরিভাবে মেঘলা হয়ে গেছে। আর আমরা রয়েছি ময়ূর পাহাড়ের একদম টপে। ও জাস্ট এবার পুরো পাহাড়টা আপনাদেরকে ঘুরে দেখাই। আর আমার পিছনেই রয়েছে কিন্তু ওয়াচ টাওয়ারটা। মোটামুটি হ্যাঁ জ্যাকেট ট্যাকেটগুলো একটু খুলে নিলাম, দেন একটু পাহাড়ের ধারগুলো ঘুরবো। এদিকে কিন্তু প্রচুর আদিবাসী মহিলা এবং পুরুষরা সব ছাগল গরু এসব চড়াচ্ছে। আর এই ওপর থেকে কিন্তু এই পাহাড়ের দৃশ্যটাই কিন্তু আলাদা রকমের। জাস্ট ওই দূরে দেখুন পুরো জঙ্গলে জঙ্গল এই দুদিক, মাঝখানে মাঝখানে কিন্তু লাল মাটির একটা করে চাষ জমি রয়েছে। আর এইটা হচ্ছে পুরোপুরি পাথুরে একটা পাহাড়, আর ওপরে ওয়াচ টাওয়ার রয়েছে। আর ওয়াচ টাওয়ারে উঠবো না, তার কারণ পুরো ভিউটাই একই। তো জাস্ট আমরা এখানে একটু ফটো ভিডিও রিলস ফিলস করবো, দেন এখান থেকে কিন্তু আবার বেরোবো। তো আমি আর সুমন মোটামুটি একটু ময়ূর পাহাড়ের ওপর থেকে একটু নিচের দিকে যাব, জাস্ট রাস্তাটা দেখাই। এই নিচে ধরে একটু দেখবো যে ভিউটা কেমন আসে। তো জাস্ট একটু নিচের দিকে যাই এবং আপনাদেরকে দেখাবো ভিউটা কেমন আসে। আর এখানে কিন্তু প্রচুর রং বেরঙের ফুল রয়েছে, জাস্ট একবার দেখাবো।
ফুলগুলো দেখা, ফুলগুলো খুব সুন্দর,
দারুণ।
ফুলগুলো খুব সুন্দর, কালারটা খুব সুন্দর না?
ফুলগুলো এখানে রং বেরঙের সব ফুল ফুটে আছে, বন্য ফুল এগুলো যদি বা। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখুন একবার, অসাধারণ ভিউ। আর আপার ড্যামটা পড়বে ঠিক আমাদের এই সোজা একদম এই স্ট্রেট পড়বে হচ্ছে আপার ড্যাম, মানে এই রাস্তাটা ধরে কিন্তু আমরা ওইদিকে বেরোবো, পুরোপুরি আপার ড্যাম পড়বে ওদিকটায়। তো এবার আমরা ময়ূর পাহাড় থেকে বেরোবো। আশা করি ব্লগটা ভালো লেগেছে আপনাদের। তো ময়ূর পাহাড় থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাবো হচ্ছে upper dam, upper dam, then lower dam, then আমরা ওইদিকে বাঘমুন্ডির দিকে তারপরে বেরোবো।
Upper dam
তার মাঝখানেও দুটো জায়গা রয়েছে। তারপর আমরা বেগুন কোদরটা আজকে আমাদের আছে মূল অ্যাট্রাকশন আমাদের বেগুন কোদর, যেটা হরর একটা অ্যাক্টিভিটি আছে জানেন আপনারা, তো সেখানেও যাব।
ওটাই মূল
তো একদম একদম যদি না জানি তবুও জানিয়ে দেবো।
না জানলেও জানিয়ে দেবো।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না।
আচ্ছা, আপার ড্যাম এখান থেকে 5.1 কিলোমিটার।
মোটামুটি আমরা ময়ূর পাহাড়টা ঘুরে নিলাম। ময়ূর পাহাড়টা ঘোরার পর এবার আমরা সোজা চলে যাবো হচ্ছে আপার ড্যাম এবং লোয়ার ড্যামের দিকে। দেন তারপরে কিন্তু আমরা মুরগুমার দিকে যাব, বাঘমুন্ডি মুরগুমা এইসব দিকে যাব। তো জাস্ট আমরা যে রাস্তা ধরে যাচ্ছি, জাস্ট বাম দিকে বাঁকলেই কিন্তু পড়বে, বাম দিকে বাঁকলেই কিন্তু পড়বে হচ্ছে আপার ড্যাম এবং লোয়ার ড্যামের রাস্তা। তো জাস্ট আমরা ক্রসিংয়ে চলে এসেছি। এবার আপার ড্যামটা পড়বে এদিকে, জাস্ট আবার দেখাই। আপার ড্যাম রয়েছে 1 কিলোমিটার আর লোয়ার ড্যাম রয়েছে 6 কিলোমিটার। আর এই হচ্ছে আপার ড্যামের রাস্তাটা, এই হচ্ছে আপার ড্যামের মেন গেটটা। ও দারুণ, আবার আসলাম প্রায় 8 থেকে 9 মাস পরে।
আর আপার ড্যামটা কিন্তু কোনো মতে ছোট নয়, প্রচুর বড়। জাস্ট এই ঘুরে আপনাকে সেই কোন অবধি যেতে হবে আপার ড্যাম। আর এই আপার ড্যামের মানে মজাটাই আলাদা। আর এখানে জলে নামতে দেয় না, সবথেকে বড় কথা, জলে নামাটা বিপজ্জনক। আর দারুণ ভিউ, দারুণ। পুরুলিয়ার বেশিরভাগ শ্রেষ্ঠ আকর্ষণের মধ্যেই হচ্ছে একটা এই আপার ড্যামটা। ও এই হচ্ছে ভিউ। আর ওই মাঝখানে আবার কি ফেলেছে ওটা, ওটা একটু দাঁড়িয়ে দেখতে হবে, মেবি কোনো রকম জাল দিচ্ছে বা এরকম কিছু একটা ব্যাপার রয়েছে। ওই দূরে জাস্ট দেখা যাচ্ছে দেখুন। আর এই হচ্ছে ড্যাম, আর এই ড্যামের পাশে রয়েছে, এক পাশে রয়েছে ড্যামের খাদ। আর মোটামুটি এই ভিউটাও কিন্তু দারুণ দেখতে লাগে। ও তো জাস্ট আমরা একটু সামনেটা করে দাঁড়াবো এবং আপনাদেরকে পুরো ড্যামটা ঘুরে দেখাবো, তারপরে কিন্তু ওইদিকে চলে যাবো। আর ওইদিকে রয়েছে কিন্তু পুরোপুরি পিকনিক স্পটটা, মানে এই যে ড্যাম দেখা যাচ্ছে এই ড্যামটা ঘুরে নামলেই কিন্তু পিকনিক স্পটের জায়গাগুলো পড়বে, মানে আপার ড্যামে। তো জাস্ট আমরা এই জায়গাটা করে একটু করে দাঁড়াবো। আর এই দুটো হচ্ছে জেনারেটিং স্টেশন রয়েছে এইখানে দুটো, এখানেও ঢুকতে দেওয়া যায় না, জাস্ট ওই গেটের সামনে কিন্তু আপনারা জাস্ট শুধুমাত্র ফটো তুলতে পারবেন, ফটো ভিডিও করতে পারবেন, এর বেশি কিন্তু এই জায়গাটা করে কিন্তু করা যায় না। তো জাস্ট এবার আমরা এখানটা করে দাঁড়াবো।
A few moments later.
তো মোটামুটি আমরা কিন্তু আপার ড্যামের ওপরে চলে এসেছি। আর এই হচ্ছে আপার ড্যামের মেন রাস্তাটা। আর এইদিকে রয়েছে দুটো জেনারেটিং স্টেশন রয়েছে আপার ড্যামের ওপরে। আর এই রাস্তা, আর এর উল্টো দিকে রয়েছে ঠিক এই রকম একটা জঙ্গল রয়েছে। জাস্ট জঙ্গলটাকেও একবার দেখাই, দারুণ। আর এই ড্যামটা কতটা শুধু মাটির লেভেল থেকে উঁচু দেখুন, এক একটা গাছের মাথা থেকে এর পাথরের একদম নিচে স্ল্যাবটা শুরু হয়েছে। আর
ওয়েদারটা শুধু উপভোগ করার।
একদম
রোদ্দুর রোদ্দুর আছে, প্রচন্ড রোদ্দুর আছে, কিন্তু যা হাওয়া হচ্ছে এখানে, মারাত্মক হাওয়া হচ্ছে।
একদম
কিছু বলবে?
জিনিসটাই মানে একদিকে জল আর একদিকে হচ্ছে তোর বন,
অন্যরকম।
বন,
মাঝখানে যে এই যে কারুকার্যটা করেছে এই পাথর বসিয়ে বসিয়ে,
আর এই
হ্যাঁ হ্যাঁ
না দেখলে
বোঝা যাবে
একদম, না দেখলে সত্যি বোঝা যাবে না এই কারুকার্য যেটা করা।
পাথরটা কিন্তু অন্তত 10 তলায়।
আমার তো সবচেয়ে একটা ইয়ে লাগছে, মানে ব্যাপারটা ভাবার ব্যাপার হচ্ছে এই পাথরটা বসিয়েছে কিভাবে।
10 তলা আরও বেশি হবে হয়তো।
তো জাস্ট আমরা এবার রেডি হয়ে গেছি এখান থেকে, মানে আপার ড্যাম থেকে বেরোবো বলে। আর মোটামুটি সবারই ভালো লেগেছে, মানে সবারই একদম উক্তি যে একদম খুব সুরত একটা জায়গা। তো জাস্ট এবার আমরা এখান থেকে বেরোবো। আর 6 কিলোমিটার ঠিক নিচে রয়েছে লোয়ার ড্যাম। তো জাস্ট আমরা আপার ড্যাম থেকে সোজা চলে যাবো হচ্ছে লোয়ার ড্যামের উদ্দেশ্যে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই অ্যাজ ইউজুয়াল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমরা বেরিয়ে পড়লাম লোয়ার ড্যামের উদ্দেশ্যে। আর এই হচ্ছে লোয়ার ড্যামের রাস্তা। আর এই আপার ড্যামের পিকনিক স্পটটা ঠিক এইখানে, এখানে প্রচুর পিকনিক হয়, মানে নভেম্বর ডিসেম্বরের পর থেকে আপ টু জানুয়ারি ফেব্রুয়ারি অবধি পা গলানো যায় না এই জায়গাটায়, এতটা পিকনিকের মরশুমে এখানে ভিড় হয়। তো এই আপার ড্যাম হয়ে কিন্তু আমরা নিচে লোয়ার ড্যামের দিকে যাব। এইখানেই লেখা রয়েছে দেখুন, গভীর জল, জলে নামা নিষেধ, গভীর জল হইতে সাবধান, এই জায়গা। আর ওই মাঝখানে কিছু একটা মেবি হয়েছে বা জাল টাল ফেলা রয়েছে ওই জায়গাটা করে, ওখানে মানুষ রয়েছে ওই জায়গাটা করে। তো এই আপার ড্যাম কিন্তু আমাদের শেষ হয়ে গেল, এই আপার ড্যাম শেষ। আর এখানে ধার্য মূল্য লেখা রয়েছে এখানে পার্কিংয়ের জন্য, মানে যখন পিকনিক টাইমে পিকনিক মরশুমে হয়, তো ওখানে একটা ব্যানার রয়েছে দেখলাম। আর এখানে মোটামুটি প্রচুর রকমের জীবজন্তু আছে, তো তাদেরকে ডিস্টার্ব না করার জন্য আর একটা ব্যানার বা পোস্টার রয়েছে। তো জাস্ট আমরা ঠিক এই জায়গাটা করে দাঁড়াবো একটু, জাস্ট ড্যামটাকে একটু ড্রোন শুট করার জন্য ঠিক এই জায়গাটা করে দাঁড়াই, এই ছাওয়াটা করে আমরা দাঁড়াই, দেন আমরা লোয়ার ড্যামে চলে যাব। আর এইটা হচ্ছে পিকনিক স্পট আপার ড্যামের, তো এই পুরোটা কিন্তু পিকনিক স্পটের এলাকা। আর এইদিকে কিন্তু পুরোপুরিভাবে রয়েছে জঙ্গল। তো এবার সোজা সেকেন্ড ড্যামের দিকে যাব, লোয়ার ড্যামের দিকে। তো আমরা মোটামুটি লোয়ার ড্যামের রাস্তায় ঢুকে গেছি। আর এই হচ্ছে লোয়ার ড্যামের রাস্তাটা। আর ওই দূরে কিন্তু পিছনে দেখা যাচ্ছে লোয়ার ড্যামটা, এই দূরে দেখা যাচ্ছে লোয়ার ড্যামের নদীটা। আর আমার এই সাইডেই রয়েছে লোয়ার ড্যাম। আর এই লোয়ার ড্যাম যাওয়ার রাস্তাটা একবার দেখিয়ে দিই। জাস্ট এই হচ্ছে লোয়ার ড্যামের সেই রাস্তাটা। এই হচ্ছে হ্যাঁ লোয়ার ড্যামটা, এই নিচে লোয়ার ড্যামটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু কোনো রকম ট্যুরিস্ট অ্যালাউ নেই এই রাস্তাটায়। তো ওইদিকে লোয়ার ড্যাম্পের নদীটা রয়েছে, আর নদীর আর কিন্তু জলের কালারটা দারুণ লাগছে। আর আমরা কিন্তু এই দিক থেকে বেরোবো, বেরিয়ে আমাদের ওই লোয়ার ড্যামের এই রাস্তা হয়ে কিন্তু আমরা সেই দিকে একটা ব্রিজ আছে, ব্রিজ অতিক্রম করে কিন্তু টোটাল বেরিয়ে যাবো। তার মানে কি আমাদের অযোধ্যা হিলের টপ টু বাটম পুরোটাই কিন্তু শেষ হবে এবার। ও দারুণ জায়গা, দারুণ। আর নিচে কিন্তু একটা লেক রয়েছে, তো লেকের ধার দিয়ে কিন্তু যাওয়ার চেষ্টাটা করব। আর নিচে দেখুন ওইদিকে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই রাস্তা ধরে কিন্তু আমরা বেরোবো। তো জাস্ট এবার আমরা এখান থেকে বেরোবো, প্রচুর টুরিস্ট আছে। আর এইদিকে কিন্তু ছোট্ট করে একটা রাস্তা রয়েছে, যেখান থেকে ড্যামের আমরা একবার নিচের অংশটা দেখতে পাই। জাস্ট দেখুন ড্যামের এইটা হচ্ছে পুরোপুরি নিচের অংশ। আর ওখানেও কিছু টুরিস্ট রয়েছে সব ফটো টটো তোলার জন্য। আর ওইদিকে হচ্ছে একটা বড় ঘর রয়েছে, মেবি জেনারেটিং স্টেশনের কোনো একটা অফিসিয়াল রুম রয়েছে। আর এই হচ্ছে ভিউ, দারুণ। জাস্ট এই যে নদীটা ওই দিক থেকে আসছে বা লেকটা যে রয়েছে, এই লেকটা দারুণ। আর জলের কালারটা তো অসম্ভব সুন্দর। আর এইদিকে পাহাড়টা দেখতে পাচ্ছেন, পাহাড়ের রাস্তাটা ঠিক ওই জায়গাটায় গিয়ে শেষ হয়ে গিয়েছে। তো আমরা এখানে বেশি টাইম ওয়েস্ট করব না, সোজা এবার আমরা বেরিয়ে যাব হচ্ছে নিচে। তো মোটামুটি তুর্গা ওয়াটারফলসের কাছাকাছি চলে এসেছি, সামনেই রয়েছে তুর্গা ওয়াটারফলস। তো আগের বারে তুর্গা ওয়াটারফলস ঢুকতে ঢুকতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো, প্রায় 5:30 6:30টার কাছাকাছি হয়ে গেছিলো। তো জাস্ট আজকে কিন্তু ভর দুপুরবেলা কিন্তু আমরা তুর্গা ওয়াটারফলস দেখবো, দেন বামনি দেখবো। সবকটাই বলতে গেলে কাছাকাছি, অযোধ্যা হিলসের কাছাকাছি এলে সবকটাই কিন্তু আপনারা ট্যুরিস্ট স্পটগুলো দেখে নিতে পারবেন। আর এখানে গাড়ি ভাড়া করতে পারেন, নিজেরা বাইক রাইড করতে পারেন। আমার মতে বলে বাইক রাইডটাই বেটার হবে। তার কারণ হচ্ছে বাইক রাইড করলে আপনি আপনার মনের মতো জাস্ট গুগল ম্যাপ খুলবেন, চলে যাবেন, এরকম একটা প্রসেস পেয়ে যাবেন। সবই কাছাকাছি যেহেতু পরপর পরপর পড়বে, অসুবিধা হবে না। বাট গাড়ি হলে, গাড়ি ভাড়া করলে সব স্পট কিন্তু আপনার গাইড বা ড্রাইভার নাও দেখাতে পারে, এই হচ্ছে একটা প্রবলেম। বাট গাড়ি ভাড়া সেই একই রেট, 3.5 4.5 এরকম করে রেট রয়েছে। তো আমরা এখন রয়েছে একদম তুর্গা ওয়াটারফলসের একদম সামনে, দেখুন লেখা রয়েছে তুর্গা জলপ্রপাত। তো সেবারে তো সন্ধে হয়ে গিয়েছিলো আসতে, আর আজকে কিন্তু ভুল হবে না, আজকে কিন্তু মোটামুটি আমরা তুর্গা ওয়াটারফলসের একদম কাছে চলে এসেছি। আর এইখানটা করে আমরা জাস্ট একটু গাড়ি রাখবো পাহাড়ের ঢালে, একটু সমান অংশেই রাখবো।
তো মোটামুটি আমরা এখন রয়েছি তুর্গা ওয়াটারফলসের কাছে। আর জাস্ট দেখাই, এইটা হচ্ছে তুর্গা ওয়াটারফলসের লেভেলটা, আর এই নিচে রয়েছে তুর্গা ওয়াটারফলস। তো জাস্ট এবার নিচের দিকে নামবো। আর এই রাস্তাটা কিন্তু একটু অন্যরকম, আর মেন রোড থেকেও কিন্তু এই তুর্গা ওয়াটারফলসটা দেখা যায়। তো এইখান থেকে দেখুন প্রত্যেক মানুষটা কিন্তু তুর্গা ওয়াটারফলস দেখছে। এই নিচে ওয়াটারফলস, আর তার জলও কিন্তু ওখানে দেখা যাচ্ছে।
তো জাস্ট আমরা এবার তুর্গা জলপ্রপাতের দিকে নামছি। তো এই হচ্ছে তুর্গা জলপ্রপাত, আর ওই দূর থেকে দেখা যাচ্ছে জাস্ট। আর এগুলো কি মেবি অভ্র মার্বেল কি, কারণ চকচক করছে পুরোটা। আর রাস্তাটা এতটা পরিমাণে খাড়াই যে বলার মতো নয়। সাবধানে ভাই। ও দারুণ রাস্তা, দারুণ। তো আমরা এখন তুর্গা জলপ্রপাতের সামনে চলে এসেছি। আর এই হচ্ছে তুর্গা জলপ্রপাত এটা। আর জাস্ট ভিউটা দেখুন এদিকে। ও ছোট জলপ্রপাত হলেও এই জলপ্রপাতের নাম রয়েছে প্রচুর, মানে লোকে দেখতে ভালোবাসে এই জলপ্রপাতটাকে। তো আমরা রয়েছি এখন একদম তুর্গা জলপ্রপাতের সামনে। আর আমরা মোটামুটি এখন জাস্ট আমার জিনিসপত্রগুলোকে রেখে দিলাম, আর এখানে জাস্ট জলপ্রপাতের এই যে ভাইবটা সেটা এনজয় করছি। ও আর ওখানে প্রচুর লোক আছে, নইলে ওখানে আমরা যেতাম এবং ওখানে গিয়ে ভিডিও শ্যুট করতাম, ফটো শ্যুট করতাম, বাট ওখানে প্রচুর লোক গ্যাদারিং করে আছে একসাথে। দারুণ দারুণ। ও এই জল ও
জল পড়ি জল পড়ি
তো আমরা রয়েছি এখন জলপ্রপাতের একদম আগে। হ্যাঁ যাবো ভাই, বিশাল স্লিপ ভাই, ভাই বিশাল স্লিপ ভাই।
তুই এখানে নামতে পারবি,
ও জাস্ট ওয়াটারফলটা একবার দেখুন।
কিন্তু এখানে সবাই মনে করছে এখানে নামা যাবে, এখানে কিন্তু নামা যাবে না।
একদম সবাই মনে করছে হয়তো এখানে নামা যাবে, জাস্ট স্লিপ আছে, শুধু পা পড়বে আর পিছলে যাবে।
স্লিপটা দেখো, তুই স্লিপটা দেখো, চলে যাবে, পিছলে চলে যাবে।
A few minutes later.
তো আমরা এখন মোটামুটি বামনি জলপ্রপাতের দিকে যাচ্ছি। সবে তুর্গা জলপ্রপাতটা ঘোরা শেষ করলাম, কিন্তু জানি না আর বামনি জলপ্রপাতটা দেখা হবে কিনা। তার কারণ বামনি জলপ্রপাত 3:30 বা 3টে নাগাদ এরকম টাইপের বন্ধ হয়, কারণ বামনি জলপ্রপাতের নিচে যাওয়া ওপরে আসা সেটার ক্ষেত্রে সময় লাগে, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার মতো সময় লাগে। তো জাস্ট জানি না বামনি জলপ্রপাতটা হবে কি না, তো তবু বামনি জলপ্রপাতের ধার থেকে যাব এবং টাইমটা একবার দেখে নেব, যদি সম্ভব হয় তবেই বামনি জলপ্রপাত ঘুরবো, নইলে সোজা আমরা বেরিয়ে যাবো হচ্ছে marble lake. <coughs> দেন মার্বেল লেক দেখে কিন্তু আমরা মুরগুড়ার দিকে ঢুকবো। দেন ওখান থেকে বেগুনকোদর স্টেশনটা তো রয়েছে, দেন আমরা বেগুনকোদর স্টেশনটাই কিন্তু আমাদের আজকে লাস্ট হবে। দেন সোজা কিন্তু আমরা চলে আসবো পুরুলিয়া।
এই রাঙামোড়ে আমরা চলে এসেছি। এবার আমরা এখান থেকে বাম দিক নেব। তো সবাই কিন্তু মোটামুটি মার্বেল লেক কমপ্লিট করে বেরোচ্ছে, আর আমরা কিন্তু শেষের দিকে মার্বেল লেক ঢুকছি। পড়ন্ত বিকেলে মার্বেল লেকে আসার মজাটাই আলাদা। আগেরবারও এসেছিলাম একদম সন্ধেকালীন সময়, তখন সূর্য একদম ডুবে গেছে সেই টাইমে। আজকে মোটামুটি পড়ন্ত বিকেলে আজকে ঢুকছি আমরা। তো জাস্ট একটুখানি গাড়িটা পার্ক করি, তারপর আবার ব্লগ শুরু করছি মার্বেল লেকের।
তো মোটামুটি গাড়িটা পার্কিং করে এখন মার্বেল লেকের ভিতরে যাচ্ছি, আর আমার সঙ্গে দুজন আরও রয়েছে, সুপ্রিয় সুমন। আর মোটামুটি মার্বেল লেক ঢোকার আগে কিন্তু একটা ছোট্ট মতো বাজার রয়েছে। সারাদিন রাইড শেষে আমাদের মোটামুটি এখনকার শেষ হচ্ছে এই মার্বেল লেক, তাই তো? দেন এরপর আমরা সোজা চলে যাচ্ছি হচ্ছে মুরগুডা। মুরগুডা হয়ে বেগুনকোদর। বেগুনকোদর ঢুকতে ঢুকতে মেবি সন্ধে হবে, আর ওই টাইমটায় বেগুনকোদর ঢোকার একদম সব থেকে বেস্ট টাইম একদম। দেন বেগুনকোদর থেকে কিন্তু আমরা সোজা পুরুলিয়াতে ব্যাক করবো, হয়তো মোটামুটি 6টা 7টার মতো বাজবে। তো আজকে রাতে কিন্তু থাকবো পুরুলিয়াতে। এই হচ্ছে মার্বেল লেকের হ্যাঁ ঢোকার গেট। আগে কিন্তু এই গেটটা খোলা ছিল না, আগে এই দিক থেকে ঢুকতে হতো। জাস্ট একবার দেখিয়ে দিই এই দিক থেকে, আগের ভিডিওতেই আমার ছিল। আর এখন মোটামুটি এই সামনের বড় গেটটা খোলা রয়েছে। আর এই হচ্ছে মার্বেল লেকের ভিউ, এই হচ্ছে মার্বেল লেকের ভিউ। অসম্ভব সুন্দর। আকাশের ওপরে কিন্তু হালকা মেঘ রয়েছে, আর নিচে দেখুন পড়ন্ত বিকেল, আর তার সঙ্গে এরকম একটা সাদা ধপধপে লেক। তো এই হচ্ছে পুরোটা ভিউ, জাস্ট একবার দেখিয়ে দিই। পিছনের ভিউ এইরকম, আর সাইড ভিউটা দেখলে কিন্তু আপনারাও অবাক হবেন। জাস্ট সাইড ভিউটা একবার দেখুন, ওয়াও,
এগুলো সব মার কাটতে কাটতে এই লেকটা তৈরি হয়ে গেছে, পাহাড়ের এইটা কাটতে কাটতে।
একদম ওয়াও। এইদিকে কিন্তু পাহাড়ের মাথায় রয়েছে জঙ্গল, আর জাস্ট যখন সূর্য ডোবে সেই সময়টা কিন্তু এই জায়গাটায় দাঁড়াতে কিন্তু দারুণ লাগে। তো মোটামুটি মার্বেল লেকের একদম ধারে চলে এসেছি। এবার জাস্ট মার্বেল লেকটা দেখাবো। এই হচ্ছে মার্বেল লেকের একদম ফ্রন্ট থেকে মার্বেল লেকটা দেখতে ঠিক এরকম লাগে।
আর ওপরেও কিন্তু প্রচুর লোকজন আছে দেখতে পাচ্ছেন। আর মোটামুটি মার্বেল লেক হচ্ছে এইটুকানি। জাস্ট একবার ফুল দমে ওভারভিউটা একবার দিয়ে দিই যে কেমন দেখতে। এইদিকে রয়েছে সান সেট পয়েন্ট, এইখান থেকে কিন্তু সন্ধ্যা দেখতে খুব সুন্দর লাগে। আর এই দিকটা রয়েছে পাহাড়ি ঘেরা জঙ্গল, আর এই দিকটা রয়েছে নর্মাল পাহাড়ের এক অংশ, মানে এক সাইড। আর এইদিকে রয়েছে মার্বেল লেকের এন্ট্রি গেট। তো জাস্ট এবার এখান থেকে বেরোবো, দেন বেরিয়ে সোজা চলে যাবো হচ্ছে মুরগুডার উদ্দেশ্যে। হ্যাঁ, তো আমরা এবার কিন্তু মার্বেল লেক থেকে বেরোচ্ছি, মানে পড়ন্ত বিকেলে। আর এখান থেকে মোটামুটি 16 কিলো থেকে 17 কিলোমিটারের মতো রয়েছে মুরগুডা। মুরগুডা হয়ে আমরা মোটামুটি বেগুনকোদর ঢুকবো এবার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না।
এই ছিল পুরো অযোধ্যা পাহাড়ের সফর। এছাড়াও আপনারা পারলে মুরগুমা ঘুরে আসতে পারেন, যেটা অযোধ্যা পাহাড় থেকে 30 কিলোমিটারের মধ্যেই, যেখানে আছে এক মনোমুগ্ধকর লেক, সঙ্গে পাহাড়, আর সঙ্গে রয়েছে গ্রাম্য পরিবেশ।